অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন চিত্রনায়িকা শাবনূর। গত এগারোই ফেব্রুয়ারি তিনি দেশের মাটিতে পা রাখেন। আপাতত বিশ্রামে আছেন এই অভিনেত্রী। অবসর কাটিয়ে খুব তাড়াতাড়ি মোস্তাফিজুর রহমান মানিকের এত প্রেম এত মায়া ছবির শুটিং শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। শাবনূর বলেন, এবার বেশ কিছুদিন দেশে থাকা হবে, কিছুদিন পরই মানিকের ছবির কাজ শুরু করব। এ নিয়ে তার সঙ্গে আমার কথাও চূড়ান্ত হয়েছে। এরই মধ্যে ছবিটির শুটিং শুরু হয়েছে বলে জানান তিনি। শাবনূর আরও বলেন, এখন আমিও আর সময় নেব না, যত দ্রুত সম্ভব ছবির কাজ শুরু করে দেব। এজন্য ওজন কমিয়ে আবারও চেনা রূপে ফেরার প্রস্তুতি নিচ্ছি। নিয়মিত শরীরচর্চার পাশাপাশি রুটিন মেনে চলছি, তাই শুটিংয়ে ফিরতেও কোনো বাধা নেই। এত প্রেম এত মায়া ছবিতে শাবনূরের বিপরীতে অভিনয় করবেন চিত্রনায়ক ফেরদৌস। এতে শাবনূর অভিনয় করছেন একজন শিক্ষিকার চরিত্রে। শাবনূর ফেরদৌসের পাশাপাশি ছবির প্রধান আরও দুই চরিত্রে অভিনয় করছেন সাইমন সাদিক ও পিয়া বিপাশা। সর্বশেষ শাবনূর অভিনয় করেন ইউরোস্টার নামের একটি বিজ্ঞাপন চিত্রে। এটি নির্মাণ করেছেন আহমেদ ইলিয়াস। এটি বর্তমানে বিভিন্ন চ্যানেলে নিয়মিত প্রচার হচ্ছে। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।